বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পবিত্র জুম্মার নামাজ পড়লাম। জুম্মার নামাজ পড়ে নিজের জন্য, পরিবারের জন্য দোয়া করলাম। মরহুমা সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, আপসীর নেত্রী আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। গণতন্ত্রের মাতাকে জান্নাতুল ফেরদাউসে রাখবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আল্লাহ পাক তাকেও যেন জান্নাতুল ফেরদাউসে রাখে। তার দুজন পুত্র ছিল, একজন আরাফাত রহমান কোকো রাজনীতির জন্য শহীদ হচ্ছে। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসে রাখে। যে পরিবারের প্রতিটি সদস্যকে সুস্থ, সুন্দর, নিরাপদ রাখবে। যারা বাংলাদেশের জন্য প্রাণের বিনিময়ে বাংলাদেশের রাজনীতিকে টিকিয়ে রেখেছে, বাংলাদেশের জন্য কল্যাণে কাজ করছে। আমার বাবা দুই হাজার ষোলো সালে মারা গেছে। আল্লাহ পাক বাবাকে জান্নাতুল ফেরদাউসে রাখুক। আমার পরিবারের সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আল্লাহ পাক আমাকে যেন সুস্থ থাকে, সুস্থ রাখে, নিরাপদ রাখে, সুন্দর রাখে। দুই হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছে, সকল এমপি সুস্বাস্থ্য কামনা করি। বিশেষ করে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করি। সেই নেতা, যে নেতা বাংলাদেশের হাল ধরেছে, বাংলাদেশকে বহির্বিশ্বের হাত থেকে রক্ষা করছে। আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশের প্রধানমন্ত্রী ভোটের লড়াইয়ে দুই হাজার ছাব্বিশ সালে বারো ফেব্রুয়ারি প্রিয় নেতা জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামীর প্রধানমন্ত্রী হবে। সেই নেতার সুস্বাস্থ্য কামনা করি। বিএনপির চেয়ারম্যান গতকাল বাইশ জানুয়ারি সিলেট থেকে নির্বাচনী প্রচারণা করেছে, ষাটটি জেলায় নির্বাচনের প্রচারণা করেছে, কঠোর পরিশ্রম করেছে। আজ দুই হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি নির্বাচনী প্রচারণা কাজ ভোরে শেষ করেছে। একদিনে ষাটটি জেলায় রাস্তায় বিভিন্ন মঞ্চে নির্বাচনী প্রচারণা করা অনেক কষ্টসাধ্য, অনেক পরিশ্রম। প্রিয় নেতাকে সুস্বাস্থ্য রাখুক জনাব তারেক রহমান, সবসময় সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আমরা সবাই দোয়া করি আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশের কর্ণধর, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করি। আমার ভোট আপনার ভোট, ধানের শীষের পক্ষে হোক। বাংলাদেশের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, একটাই মার্কা ধানের শীষ মার্কা।
বিএনপির মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা ধানের শীষ মার্কা। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।